এই বৃষ্টিতে ভিজা ফ্রি ফায়ার খেলতাছি। আমি কোনো ছেলেতে আসক্ত না, ফ্রি ফায়ারে আসক্ত আছি।
কি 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 কি?
আমি কোনো ছেলেতে আসক্ত না।
ও আচ্ছা, কোনো ছেলেতে আসক্ত না, তাহলে এইটা কে?
মিষ্টি জাম মিষ্টি তেঁতুল বড় সাথে প্রেম করতে আমার বড় শখ।
আসলে মেয়েটা কোনো ছেলেতে আসক্ত না, তার সাথে যাকে দেখতেছেন ওইটা কোনো ছেলে না, ওইটা হলো ইজরা।
রিলেশনের তো অনেক দিন হয়ে গেছে জান।
কি রে ভাই, তোরা না ভাই বোন ছিলি?
যাই হোক, এবার একটা কথা বলি।
হ্যাঁ বলো।
চলো না আমরা কোন এক নীরব জায়গায় দেখা করি।
কি বলতাছো? আমি এটা কখনোই পারবো না।
তাহলে রিলেশন আর রাখবো না, বাই।
আচ্ছা তুমি যাই বলবা আমি তাই করব।
আচ্ছা, তাহলে বিয়ের আগেই কাজ সেরে ফেলছে।
তার কাছ থেকে পাওয়া সবচেয়ে সেরা গিফটটা কি বলো না? কি কি কি?
তুমি।
ভাইরে ভাই, আপনারা হয়তো জামাই ব্যবসা, বউ ব্যবসা, বাবা ব্যবসা সব দেখছেন, কিন্তু গার্লফ্রেন্ড ব্যবসা দেখেন নাই। উনাকে দেখেন, হ্যাঁ ইনি সেই গার্লফ্রেন্ড দিয়ে ব্যবসা করতেছে।
জান, কখনো ছেড়ে যাবে না তো?
না বোন, সে তোকে ছেড়ে যাবে না, তোকে রেখে রেখে খাবে। ইয়ে না মানে তোকে রেখে রেখে ব্যবসা করে খাবে, গার্লফ্রেন্ড ব্যবসা।
আমি নীলতিমির মতো কখনো ছেড়ে যাব না। তুমি চলে গেলে আমি একা বাঁচবো না।
আসলে মেয়েটাই তার সব, মেয়েটা যদি চলে যায় তাহলে সে বাঁচবে না।
মানে?
না মানে তাকে দিয়ে তো ব্যবসা করে, তাকে দিয়ে যদি ব্যবসা না করতে পারে তাহলে তো তার ইনকাম হবে না, সে না খেয়ে মরে যাবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
নিজেকে সে শাহরুখ খান ভাবতাছে।
ওটা শাহরুখ খান হবে না, ওটা সানি লিওন হবে।
তারা। আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই? শুভাকাঙ্ক্ষী কেউ নাই?
ভাইরে ভাই, এদের কোনো পারিবারিক শিক্ষা নাই? না মানে তাদের মা বাবাকে যদি আমি পাইতাম একটা কথাই জিজ্ঞেস করতাম, এদেরকে কোনো পারিবারিক শিক্ষা দেন নাই নাকি আপনাদের পরিবারই এমন?
ছি।